নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা ব্রেকফাস্ট করতে বসেছি। এই দেখুন, আমি একটু ওটস চিলা কিংবা ওটস পিঠে বলতে পারেন বানিয়ে নিলাম এবং কটা অনলাইন ডেলিভারি ছিল, সুগার ফ্রি কয়েকটা কুর্তি অফার ছিল, ডিল চলছিল, তো কিনেছি। আর এইটা আপনাদের সাথে শেয়ার করি, আজকে ডেলিভারি ম্যান আমাকে টাকা ছিল না বলে 20 টাকার কয়েনটা দিয়ে গেল। আমি ভাবলাম আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি, এই টাকাটা আমি তো খরচা করবই না, এবং পেয়ে আমি খুব আপ্লুত হয়ে দাদাকে বললাম যে thank you দাদা, আপনি আজকে আমাকে খুব সুন্দর একটা জিনিস গিফট করলেন। মানে এই প্রথম, আমি জানি না 20 টাকার কয়েন কবে বেরিয়েছে, কিন্তু আমার হাতে এই প্রথমে এসে পৌঁছেছে এবং এটা আমি খরচাও করব না, সেই কারণে ভিডিওটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকালবেলা সেরকম কিছু খাবার দাবার নেই, ভালো লাগছিল না, তো সেই কারণে আমি আজকে মোটামুটি দুপুরবেলাটা হালকা কিছু খাবার বানিয়ে নিয়ে ছেলেটাকে ভাবছি ছুটিতে একটু পার্কে ঘুরতে নিয়ে যাব। গরমের ছুটিতেও প্রায় শেষের দিকেই হচ্ছে। এই দেখুন, ছেলেকে পার্কে নিয়ে এসেছি, ছেলে একটু স্লিপ খাচ্ছে, দোলনা খাচ্ছে এবং ঘুরে টুরে বাড়ি ফিরব। তো আসার পথে আমি একটুখানি মাংস কিনে এনেছিলাম, খাসির মাংস অনেক দিন হয়নি বাড়িতে, তাই পেঁয়াজগুলো একটু তেল গরম করে ভেজে নিয়েছি। তার আগে আপনার দাদা বাড়ি এসে গেছে এবং তাকে আমার চা টা করে দেয়া হয়ে গেছে। তার একটু সর্দি জ্বর হয়েছে, সেই কারণে ভাবছিলাম আমি একটু পরোটা করে দেবো। এবং আমাদের দেখুন এই আলু পোলাও মতন ছিল, আলু বিরিয়ানি করেছিলাম দুপুরে হালকা, এবং তখন মাংস আনতে যাওয়ার সময় হয়নি বলে বিকেলে মাংস নিয়ে এসে, ছেলেকে নিয়ে আসার সময় মাংস নিয়ে এসে রান্না করছি। তো দেখছেন একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি অল্প। পেঁয়াজ আদা রসুন বাটা দেবো বলে পেঁয়াজটা অল্প দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজটা গলেও যাবে এবং তরকারির টেস্টটাও এতে ভালো হয়। এবং একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দেখলেন অল্প করে। এবং এটা নেড়ে একটু তেল ছেড়ে এলে তারপর আস্তে আমি গুঁড়ো মশলাগুলো দেব। নাড়তেই আছি যাতে তেলটা উপরে উঠে যায় এবং পেঁয়াজগুলো যাতে সমান ভাজা হয়, সেই কারণে একদিকটা যাতে কালার না ধরে যায় সেই কারণে বারবার নাড়ছি। এই দেখুন মাংসর মধ্যে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এটা মোটামুটি 800 গ্রাম মতন খাসির মাংস আছে, একটু চর্বি মিশিয়েই আছে। দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দেওয়া শুরু করব। তেল ছেড়ে এসেছে। এই দেখুন একটু হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। আর একটু জিরে ধনের গুঁড়ো দেবো। এবার নাড়তে থাকবো মশলাটা যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে, এবং একটু অল্প নুন দিয়ে মশলাটা নাড়বো যাতে মশলাটার মধ্যে ভালোভাবে নুনটা মিশে যায়। এবং দেখছেন এইখানে ওপরে তেলটা ছাড়িনি, মানে মশলাটা এখনও হয়নি। এটা নাড়তে থাকবো, একটু জলও দেবো, এই সামান্য জল দেবো এবং একটু ঢাকিয়েও দেবো। এরপর মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে না মাংসটা আমরা ততক্ষণ দেবো না। আমি একটু জল দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো যাতে তেলটা ছেড়ে আসে। মশলাটা যত তাড়াতাড়ি মানে যত ভালোভাবে হবে, মানে পাকানো হবে, কষা হবে, তত তাড়াতাড়ি মানে ততটাই মাংসের রান্নার টেস্টটা হবে। এবং দেখতেই পাচ্ছেন, দেখুন ওপরে তেলটা একদম মাংস মানে মশলার থেকে আলাদা হয়ে গেছে এবং সেই কারণেই আমি এরপর মাংসটা দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিয়েছি। আপনারা জানেন যাতে আমার তো নতুন কোনো মানে অ্যাডভান্স কোনো ইয়ে নেই, টেকনোলজি ইউজ করি না, সেই কারণে আমাকে মোবাইলটার ক্যামেরা ধরে ধরেই ভিডিওগুলো করতে হয়, সেই কারণে হয়তো কিছু কিছু স্টেপ স্কিপ হয়ে যায়। তো যাই হোক, চলুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং আমার একটি সুখী গৃহবধূর ফেসবুক পেজও আছে, চাইলে আপনারা ওটা ফলো করতে পারেন। রান্না করতে করতে দেখুন আমি জানলাটা একটু দেখালাম, কারণ ঝড় উঠেছে বাইরে, সেই কারণে। কালবৈশাখী তো আর হলো না, এখন ঝড় হচ্ছে। যাই হোক, আমি জানলাটা আবার বন্ধ করে দিলাম, কারণ আমার রান্নাঘরের সাথে জানলা একদম সামনেই। দেখতেই পাচ্ছেন মাংসটা নেড়েছেন, আমি কিছুটা ঢেকে দিয়েছিলাম এবং দেখুন মাংস থেকে কিছুটা জল বেরিয়ে এসছে। এবার একটু নেড়ে দেবো। খাসির মাংস অনেকটা কষে কষে করতে হয় যাতে তার মধ্যে গন্ধটা, কাঁচা গন্ধটা ভালোভাবে কেটে যায় এবং একটু বেশিই হলুদ দিতে হয়। এটাতে বেশি জল দেবো না। এবং দেখুন মাংসটা কষতে কষতে নিজে থেকেই কতটা জল বেরিয়ে এসছে। এবং এর মধ্যে ভেবেছিলাম প্রথমে আলু দেবো না, কিন্তু পরে আবার কয়েকটা আলু কেটে দিলাম যাতে পরোটা খাবে, পরোটাটা খেতে সুবিধা হয়। একটু আলু হলে আমাদের বাঙালিদের তো আর কিছু চায় না, মাংস আলুর ঝোল হলে, সেই জন্য সবেতেই আলু। তো চলুন একটু মজা করছিলাম, যাই হোক আপনাদের সাথে। একটু নেড়ে নিই যাতে তলাটা না ধরে যায়, কারণ হচ্ছে যে মাংস রান্নার সাথে মশলা যদি কড়াইয়ের নিচটা ধরে যায় তাহলে সেই মাংসর টেস্ট ভালো হয় না এবং একটা স্মোকি বাজে গন্ধ মাংসর মধ্যে থেকে যায়। মানে যতই আপনি মশলা দিন, তলা যদি ধরে যায়, মানে কড়াইয়ের নিচে যদি মশলা ধরে যায় তাহলে একটা বাজে গন্ধ থেকেই যায়।
আবার একটু ঢাকিয়ে দেবো। প্রায় 1.5 ঘন্টা, 1 ঘন্টা 40 মিনিট সরি, আমি মাংসটা মানে কষেছিলাম, রান্না করেছিলাম। এবং দেখছেন রাত হতে আসছে, সেই কারণে আমি এইখানে পরোটাটা বসিয়েই দিয়েছি। ময়দাটা আগেই মেখে রেখেছিলাম। বলে রাখি, বিশেষ করে আমাদের ময়দা খাওয়াই হয় না, শুধু নেহাতি কর্তার একটু শরীরটা খারাপ বলে মুখরোচক কিছু বানিয়ে দেবো বলে আমি পরোটা বানিয়েছিলাম ময়দার। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এইদিকে পরোটাও সেঁকা রেডি, মোটামুটি হয়েই এসেছে। কর্তাকে খেতে দিই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি ফেসবুক পেজও আছে সুখী গৃহবধূর নামে, চাইলে ওটাকে ফলো করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। টাটা।